সবাইকে welcome, সুস্বাগতম বন্ধুরা। আজকে আবার একটা তোমাদের রিকোয়েস্ট ভিডিও নিয়ে এসেছি। তোমরা রিকোয়েস্ট করেছিলে কি দেখাবো সেটা তোমাদের দেখতে থাকো, স্কিপ করবো না, স্কিপ করবে না কিন্তু, স্কিপ করবো না, না স্কিপ তোমরা করবে না, দেখতে থাকো। blindfold করে হচ্ছে বিছানাটাকে পাতা গোছানো, স্লিপিং মানে ঘুমোনো, একটু বেশিক্ষণ না, অল্পক্ষণ ঘুমানো কীভাবে করছি সেটাই তোমাদের দেখাবো। সবাইকে welcome. যারা চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে দেখতে থাকো। চলো চশমাটা খুলে নিচ্ছি তাহলে। এই দেখো বেঁধে নিয়েছি, কিছু দেখতে পাচ্ছি না, অন গড বলছি বন্ধুরা, প্লিজ তোমরা দেখতে থাকো। কিছুই দেখতে পাচ্ছি না। কি হাতে ছিল আমার সেটিবিন, দেখেছো হাতের মধ্যে সেটিবিন বেঁধে গেছিল, ওই জন্য চোখটা খুললাম, আবার বন্ধ করে দিচ্ছি। সব তোলা হয়েছে, কি আছে আর কিছুই নেই। আমি কিন্তু অন গড বন্ধুরা বলছি, দেখতে পাচ্ছি না, না কিছু নেই। এই দেখো চাদরটা এখানে রেখেছিলাম টুলের মধ্যে, আর এই চাদরটাকে পাতবো, কোনটা সোজা উল্টা তো বুঝতে পারছি না, যেদিকে পাতবো সেদিকে তোমরা মেনে নাও, তাহলে আমি বুঝতে পারছি না। একটু আমি আর আন্দাজ করছি হাত দিয়ে, তার মানে এটা উল্টো আছে, বুঝতে পারছি এবার আমি।
দেখো তো আগে সেটম্যান।
ভিডিও বসে দাঁড়া, কথা বলিস না, কি যে পাতবো কি এখানে বুঝতে পারছি। চাদরটা কই, চাদরের এই কোনাটা আগে গুটিয়ে নি, না আরো আগে যেতে হবে। হ্যাঁ এইবার পেয়ে গেছি আমি কোনা, এই যে কোনাটা গুছিয়ে নিলাম। কোন দিকে রে বাবা, কোনা গুছালাম, কি ভুলভাল গুছালাম। জানি না কোনটা পাচ্ছি, বুঝতে পারছি না আমি, পড়ে যাবো বাবা। কিছু বুঝতে পারছি না, ভ্যামা চাকা খেয়ে যাচ্ছি আমি, ভ্যামা চাকা।
কি যে গোছাচ্ছি আমি নিজেই জানি না। বাবা, তোকে অন্ধকার লাগছে। এই পেয়েছি, ঢুকিয়ে দিলাম, তাহলে সরবে না, সরবে না। ভাবে এইবার আমি গুছাতে পারবো ঠিক করে। দেখো বন্ধুরা, একদম চোখ বেঁধে গুছিয়ে নিয়েছি। একদম হয়েছে কিনা তোমরাই কমেন্ট করে জানাবে, সবাই কিন্তু একটু শেয়ার করবে, এটা তোমাদের রিকোয়েস্ট ভিডিও। একটা বালিশ নিয়ে এবার, কোথায় বালিশ আছে? কোথাও দেখতে পাচ্ছি না বালিশ, কোথায় আছে বালিশ? পেয়ে গেছি, পা গেয়া। উল্টা উল্টা। এইবার এই দেখো বালিশ, এবার দিয়ে ভাই আমি শোবো। তোমরা বলেছিলে যে একটু ঘুমিয়ে যাবে, তো ফ্যান চালাতে হবে তো। এমা সুইচ কোথায়? সুইচ আন্দাজ করে, এমা জলের বোতল পড়ে যাবে। সুইচ সুইচ, হ্যাঁ চালিয়ে দিয়েছি। দেখো কত আইডিয়া। এবার ঘুম চলে আসবে। এবার চোখ খুলি, কেমন হলো দেখো বিছানাটা। বাবা, আমি কিছু দেখতে পাচ্ছি না। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিচ্ছু দেখতে পাচ্ছি না, এতক্ষণ থেকে চোখে ঝাপসা লেগে গেছে। বাবা রে বাবা, তাও দেখতে পাচ্ছি না হয়েছে কি না। ঠিক আছে তাহলে বন্ধুরা, like share subscribe, bye bye.